জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় গিরিধারী, জয় গোপাল, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে শ্রী ইন্দিরা একাদশী মাহাত্ম্য কথা। 11ই আশ্বিন 28শে সেপ্টেম্বর শনিবার এই একাদশী প্রত্যেকেই পালন করতে হবে। একাদশী পালন করলে একাদশীর মাহাত্ম্য পালন করতে হয়। তাই আপনাদের সামনে নিয়ে এসেছি ইন্দিরা একাদশীর মাহাত্ম্য কথা। সবাই নিষ্ঠাভাবে শ্রবণ করবেন এবং দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলোয়ার করে দেবেন, এটুকু আশা রাখছি আপনাদের কাছে প্রিয় ভক্তগণ। তো একাদশীর মাহাত্ম্য একনিষ্ঠাভাবে শ্রবণ করতে হয়। একাদশীর দিনে সারাদিন কৃষ্ণ কথা নিয়ে থাকতে হয়। যদি আপনারা কোনো জায়গায় নিজে গ্রন্থ খুলে দেখতে পাচ্ছেন না সময়ের অভাবে, তো প্রত্যেকেরই কাছে পৌঁছে যাবে আমার এই একাদশী মাহাত্ম্য কথা। নিজ গুণে কৃপা করে মাহাত্ম্যটা শ্রবণ করবেন। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে শ্রী ইন্দিরা একাদশী মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির জিজ্ঞাসেন হে যদুপতি, আশ্বিনের কৃষ্ণা কৃষ্ণা জয় একাদশী তিথি, তাহার মাহাত্ম্য কথা শুনিতে বাসনা, বিস্তারে শ্রীমুখে হরি করেন বর্ণনা। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণ ভগবানকে বললেন, হে প্রভু, হে প্রভু, এই যে আশ্বিন মাসের একাদশী, ইন্দিরা একাদশী, এই একাদশীর কথা, মাহাত্ম্য কথা আপনি আপনার শ্রীমুখে দয়া করে আমার কাছে বলুন, আমি শ্রবণ করব। শ্রীকৃষ্ণ কহেন তবে ও শুন হে নৃপতি, শ্রী ইন্দিরা নামে খ্যাত সেই শ্রেষ্ঠ তিথি। সেই ব্রত পাপরাশি করিয়া দহনে, উদ্ধার করয়ে অধোগামী পিতৃগণে। তখন যুধিষ্ঠির মহারাজের কথা শুনে শ্রীকৃষ্ণ ভগবান তখন বললেন যে হে নৃপতি, হে রাজন, এই শ্রী ইন্দিরা নামে খ্যাত সেই একাদশী শ্রেষ্ঠ তিথি, হ্যাঁ, সেই ব্রত পাপ রাশি করিয়া দহনে উদ্ধার করে অধোগামী পিতৃগণে।
সত্যযুগে মাহিষ্মতি নামেতে নগর, ইন্দ্রসেন নামেতে তথায় নরেশ্বর। কৃষ্ণ ভক্ত সেই রাজা জপে কৃষ্ণ নাম, সর্বকার্য মাঝে সরে বিষ্ণু অবিরাম। কি বললেন শ্রীকৃষ্ণ ভগবান যুধিষ্ঠিরকে বললেন, হে রাজন, সত্যযুগে মাহিষ্মতি নামেতে এক নগর ছিল, সেখানে ইন্দ্রসেন নামেতে একজন রাজা ছিল। সেই রাজা পরম কৃষ্ণ ভক্ত। হ্যাঁ, উনি কি করতেন? সদা সর্বদাই কৃষ্ণ নাম জপ করতেন, সদা সর্বদাই কৃষ্ণ নাম করতেন। হ্যাঁ, আর সদাই হরি বিষ্ণুর আরাধনা করতেন উনি, সেই রাজা। একদা তাহার রাজসভায় নারদ আসিলেন প্রণমে রাজা সহ সভাসদ। অনন্তরে নৃপ দ্বারা হইয়া পূজিত, কহেন দেবর্ষিপাদ হইয়া দুঃখিত। যমলোকে যাই আমি ব্রহ্মলোকে হতে, তোমারও পিতাকে তথা হেরুনু চক্ষেতে। তখন একদিন কি করলেন, মহর্ষি নারদ এসে আসলেন সেই রাজার ঘরে। কোন রাজা? ইন্দ্রসেন। ইন্দ্রসেন রাজার কাছে আসলেন কে? মহামুনি নারদ। নারদ এসে বলছে, হে রাজন, দেখুন, আমি সব জায়গায় যখন তখন যেতে পারি, কিন্তু আমি একদিন কোথায় গিয়েছিলাম? যমলোকে। যমলোকে গিয়ে দেখি আপনার পিতাকে আমি আমার নিজ চক্ষে আমি দর্শন করলাম। আপনার পিতা নরকে পতিত হয়ে আছে। এ ব্রতভঙ্গ পাপে ভুঞ্জে নরক দুর্গতি, আমারও দর্শন লোভী কহে মম প্রতি। মম পুত্র ইন্দ্রসেন পিতৃভক্ত হয়, আমারও দুর্গতি তারে কহ সমুদয়। পুণ্যকর্ম করিয়াও পাপী ব্রত ভঙ্গে, কত কষ্টে ভুঞ্জি রহি যমচর সঙ্গে। তখন ইন্দ্রসেন রাজার পিতা যখন আমাকে দেখলেন, আমাকে দেখার পরে আমাকে বলছে যে, হে মহামুনি, আপনি দয়া করে আমার পুত্রর কাছে যান, ইন্দ্রসেনের কাছে যান। ইন্দ্রসেনের কাছে গিয়ে আমার দুর্দশার কথা, আমার দুঃখের কথা বলুন যে আমি যমলোকে যমাচরের সঙ্গে আমি পড়ে আছি, তার একটা যে কোনো একটা বিধান যেন করে, আমি যেন এই নরক থেকে উদ্ধার হতে পারি।
কত কষ্টে ভুঞ্জে রহি হে নৃপ, পিতার কষ্ট করিতে মোচন, একাদশী ফল তারে করহ অর্পণ। পিতার সংবাদ এই কহিনু তোমায়, করিয়া ইন্দিরাব্রত মুক্ত করতায়। তাই তুমি এক কাজ করো। তখন নারদমুনি ইন্দ্রসেন রাজাকে বলছে, তুমি এক কাজ করো, তুমি পিতাকে যে কোনোভাবেই উদ্ধার করতে হবে। তো পিতাকে উদ্ধার করতে হবে কি করে? তুমি এই যে আশ্বিন মাসের যে ইন্দিরা একাদশী আছে, এই একাদশী নিষ্ঠা সহকারে পালন করো। এই একাদশী পালন করে যদি এই একাদশীর ফল তোমার বাবার উদ্দেশ্যে দান করতে পারো, তাহলে হয়তো তোমার বাবা উদ্ধার হয়ে যেতে পারে। ইন্দ্রসেন কহিলেন, ওহে তপোধন, ইন্দিরার ব্রতবিধি করুণ বর্ণন। নারদ কহেন তবে, ওহে নররায়, সাবধানে করব্রত পরম শ্রদ্ধায়। এই কথা শুনে তখন ইন্দ্রসেন রাজা নারদ মুনিকে বলছেন, হে প্রভু, তাহলে আপনি ইন্দিরা একাদশীর কথা আমার কাছে সবিস্তারে বলুন, আমি যেন সেই ব্রত পূর্ণভাবে করতে পারি। আশ্বিনের কৃষ্ণপক্ষে দশমী দিনেতে প্রাতঃস্নান করি সবে শ্রদ্ধাযুক্ত চিত্তে। বিপ্রগণে তুষ্ট করি যথাসাধ্য দানে, পিতৃশ্রাদ্ধ কার্যাদি করিয়া সাবধানে। দিবসে বারেক মাত্র করিবে ভোজন, রাত্রিকালে ভূশয্যায় করিবে শয়ন। পরদিন একাদশী ব্রতেরও পালনে প্রতিজ্ঞা করিবে প্রাতে হরি সন্নিধানে। অদ্য আমি কিছু নাহি করিব ভোজন, হে হরি তোমায় আমি লইনু শরণ। মধ্যাহ্নে কুসুম গন্ধ ধূপ দীপাদিতে পূজিবে শ্রীহরিপদ শুদ্ধ ভক্তি চিত্তে। তখন নারদমুনি ইন্দ্রসেন রাজাকে বলছে, হে রাজন, তুমি এক কাজ করো, তুমি বিপ্রগণকে তুমি তুষ্ট করবে, যথার্থ দানে বিপ্রদের ব্রাহ্মণদের তুমি তুষ্ট করবে। পিতৃশ্রাদ্ধ কার্যাদি করিয়া সাবধানে, আর পিতৃকার্য সম্পূর্ণ সাবধানে করবে। সাবধানে করে দিবসে বারেক মাত্র করিবে ভোজন, সারাদিনে একবার মাত্র ভোজন করবে, একবার ভোজন করে আর রাত্রিকালে তুমি ভূশয্যায় মাটিতে শয়ন করবে। তুমি শয্যায় শয়ন করবে না, মাটিতে শয়ন করবে। পরদিন একাদশী ব্রতেরও পালনে প্রতিজ্ঞা করিবে তাহে হরি সন্নিধানে। তারপর তুমি যে একাদশী, পরের দিন যে একাদশী করবে, প্রভুর কাছে, হরির কাছে, বিষ্ণুর কাছে তুমি প্রার্থনা জানাবে, হে প্রভু, আমি আগামীকাল ব্রত করব, ব্রত করার আমি সংকল্প নিয়েছি, তাই আপনার কাছে মিনতি জানাচ্ছি, আমি যেন একাদশী ব্রতটা সঠিকভাবে করতে পারি, আপনি আমাকে কৃপা করবেন। এই কথা নারদমুনি ইন্দ্রসেন রাজাকে বলছে।
হরিনাম হরিকথা শ্রবণ কীর্তন, হরি অগ্রে দীপদান রাত্রি জাগরণ। তুমি সদা সর্বদাই একাদশীর দিনে সারাটা দিন 24 ঘন্টা ব্যাপী তুমি হরিনাম কথা শ্রবণ করবে, হরিকথা শ্রবণ করবে, সাধুসঙ্গ করবে, বৈষ্ণব সঙ্গ করবে এবং হরিকথা নিয়ে তুমি সারা রাত ব্যাপী জাগরণ করে হরিকথা শ্রবণ করবে। আর সবসময় প্রভুকে ধূপ দীপ দিয়ে তুমি পূজা অর্চনা করবে। দ্বাদশীর প্রাতকালে পূজিয়া শ্রীহরি, ব্রাহ্মণে ভোজন করাইবে ভক্তি করি। অনন্তর আত্মীয় স্বজনগণ সনে ভোজন করিবে স্বয়ং মৌনাবলম্বনে। এইরূপে ইন্দিরা ব্রত কর যদি সুখে, গমন করিবে তব পিতা বিষ্ণুলোকে। তুমি একাদশী দ্বাদশীর দিনে কি করবে? ব্রাহ্মণ ভোজন করাবে। ব্রাহ্মণ ভোজন করিয়ে নিয়ে তারপরে আত্মীয় স্বজনকে নিয়ে তুমি প্রসাদ গ্রহণ করবে। এইভাবে যদি তুমি করতে পারো, তাহলে তোমার পিতা নরক থেকে উদ্ধার পেয়ে যাবে। এইরূপে উপদেশ করিয়া প্রদান, তথা হতে ঋষিবর করেন প্রস্থান। অনন্তর ইন্দ্রসেন হর্ষিত মনে, ইন্দিরা ব্রতের দিন আগত যখন। অনন্তর ইন্দ্রসেন হর্ষিত মন, ইন্দিরা ব্রতের দিন আগত যখন, তখন কি করলেন? এই কথা বলে কি করলেন? নারদমুনি এখান থেকে প্রস্থান করলেন। প্রস্থান অর্থাৎ এখান থেকে ইন্দ্রসেন রাজার এখান থেকে দরবার থেকে উনি চলে গেলেন। তারপরে এই কথা যখন শ্রবণ করলেন, ইন্দিরা একাদশী ব্রত আগত, বিধিমতে করিলেন ব্রতেরও পালন, ব্রতফল পিতৃদেবে করেন অর্পণ। সে ব্রত প্রভাবে তবে জনক তাহার, অনায়াসে বিপর্জিত সব পাপভার। গরুড়ের পৃষ্ঠ পরি করি আরোহণ, নিত্যধাম বিষ্ণুলোকে করেন গমন। তখন কি করলেন? নারদমুনির কথা শুনে ইন্দিরা একাদশী ব্রত সঠিকভাবে ইন্দ্রসেন রাজা পালন করলেন। পালন করে তারপরে সম্পূর্ণ বিধিগত কর্ম করে সম্পূর্ণ কর্ম তার পিতার উদ্দেশ্যে দান করলেন। দান করার পরে দানে একাদশী ব্রত দানের প্রভাবে তার পিতা ইন্দ্রসেন রাজার পিতা উনি বিষ্ণুলোকে গমন করলেন। সুখে রাজ্য করি ইন্দ্রসেন নরপতি, অন্তিমেতে করিলেন ব্রহ্মলোকে গতি। এই ব্রত পালনে হয় বিষ্ণুলোকে স্থান, ইন্দ্রসেন পিতা হন তাহারও প্রমাণ। কারণ দেখেন এখানে কি বলছে, সকল কৃষ্ণ ভক্তের উদ্দেশ্যে বলছে, সকল সনাতন ধর্মের উদ্দেশ্যে বলছে, যদি আমরা নিষ্ঠা সহকারে এই ইন্দিরা একাদশী ব্রত পালন করতে পারি, প্রত্যেকেই আমরা নরকগামী না হয়ে আমরা প্রত্যেকেই বিষ্ণুলোকে গমন করতে পারবো। তাই আপনাদের কাছে উদ্দেশ্য, আপনারা প্রত্যেকেই একাদশী ব্রত, যে কোনো একাদশী, সব একাদশী পালন করতে হয়, পালন করবেন। আর আপনার সামনে যারা যারা একাদশী ব্রত পালন করেন না, তাদেরকেও আপনি উপদেশ দেবেন যে বাবা, দাদা, কাকা, কাকি, আপনারা সবাই একাদশী ব্রত করেন। 8 বছর বয়স থেকে 80 বছর বয়স অবধি এই একাদশী পালন করতে হয়। সবাই মিলে একাদশী পালন করবেন। কারণ এই যে ইন্দ্রসেনের পিতা নরক থেকে উদ্ধার হয়েছে, সেটাই হচ্ছে প্রমাণ, বাস্তব প্রমাণ। আমাদের যে কোনো জিনিস প্রমাণ দেখতে চায় মানুষ, প্রমাণ চায়। তো প্রমাণ এটাই, আজকে ইন্দ্রসেন রাজার পিতা কোথায় ছিলেন? নরকে ছিলেন। তার ছেলে ইন্দ্রসেন যখন এই ইন্দিরা একাদশী ব্রত পালন করে তার বাবার উদ্দেশ্যে দান করলেন, সেই দানের প্রভাবে নরক থেকে তার পিতা স্বর্গে গমন করলেন। তার জন্যই পূজনীয়ভাবে, ভক্তিভাবে আমাদের প্রতিটা একাদশী ব্রত পালন করা কর্তব্য। পাঠ বা শ্রবণে ইন্দিরার ব্রত কথা সর্বপাপ নাশ হয় জানিবে সর্বদা। তারা একাদশীর দিনে একাদশী ব্রত যদি কেউ নাও করে, তাও যদি একাদশী মাহাত্ম্য শ্রবণ করতে পারে, তবুও তারা একাদশী ব্রতের ফল লাভ করতে পারে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা সমাপন। হরে কৃষ্ণ।